আমি অর্পিতা পাল, আমি যশোর জেলা থেকে এসেছি। আমাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয়েছে প্রথমে কোথা থেকে আমি পড়াশোনা করেছি এবং আমার সাবজেক্টিভ প্রশ্নই করেছে, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদ, এগুলো থেকে প্রশ্ন করা হয়েছে। এবং ভাইবা বোর্ড ভীষণভাবে আন্তরিক ছিলেন সবাই। আমাকে জিজ্ঞেস করেছেন যে আপনার রেজাল্ট তো অনেক ভালো, আপনি কেন এনটিআরসিএতে আসতে চান, আপনি তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবেন, এরকম এই টুকটাক। আর বাংলা সাহিত্যের সিলেবাস কী কী আছে এগুলোই জিজ্ঞেস করেছে।
আমার নাম বিক্রমজিৎ বিশ্বাস, আমি সাতক্ষীরা থেকে এসেছি এবং আমাকে আজকে প্রশ্ন ধরা হয়েছিল যে সমাস কত প্রকার, ওটা আমি পারছিলাম। ধরা হয়েছিল যে আমি কোন উপন্যাস পড়তে ভালোবাসি বা কোন উপন্যাস পড়েছি। তো আমি বলছিলাম যে আমি লাল সালু উপন্যাস পড়েছি। তো কেন পড়া হয়েছে, এটা কেন ভালো লেগেছে? তো আমি বলছিলাম যে আমার মানে সমাজের কুসংস্কারচ্ছন্ন দিকগুলো তুলে ধরা হয়েছে, এই জন্য আমার ভালো লেগেছে। তো বললো যে শব্দ কত প্রকার, তো এটাও আমি পারছিলাম। তো পরবর্তীতে শুনলো যে কোথা থেকে এসেছেন, তালা থেকে, সাতক্ষীরা তালা থেকে। তো বললো যে তালার বিখ্যাত সাহিত্যিকের নাম বলুন। তো বললাম সেকান্দার আবু জাফর। তো সব মিলে পরীক্ষা ভালো হয়েছে।
আমার নাম সুমা দেব, আমার জেলা টাঙ্গাইল। আমাকে ভাইভাতে সাহিত্য বিভাগ থেকে কোশ্চেন করছে। ওখানে আমাকে জিজ্ঞেস করছে সাত সাগরের মাঝি কার লেখা, তারপর সনেট কি, আর রবীন্দ্রনাথের কয়েকটা ছোট গল্পের নাম, এই তো।
আমার নাম মোহাম্মদ তরুণ হোসাইন, আমি কুষ্টিয়া সদর উপজেলা থেকে আসছি। আমার আজ বাংলা ভাইবা ছিল, তো বাংলা সহকারী শিক্ষক পদে। তো আমি ম্যাডাম আমাকে ভাইভায় ধরছিল যে হচ্ছে সমৃদ্ধিশালী, সমৃদ্ধশীল মানে কোনটা হবে। তো আমি এই প্রশ্নটা আমি ভুল করছিলাম, সমৃদ্ধশীল হবে। কোন লেখকের, মানে আপনার প্রিয় লেখককে? তো আমি বললাম যে জীবনানন্দ দাশ আমার প্রিয় লেখক। তো বললো যে তাহলে একটা বাক্য বলো। তো আমি বললাম যে জীবনানন্দ দাশ বাংলা সাহিত্যের একজন তিমি হননের কবি। তো বলছে যে জীবনানন্দ দাশকে চিত্রময় কবিতা আখ্যা দিয়েছেন কে, কবি আখ্যা দিয়েছেন কে? তো আমি বললাম যে হচ্ছে বুদ্ধদেব বসু। তারপর সমাজ থেকে একটা প্রশ্ন ধরলো যে হচ্ছে সমাজ, মানে বলছে সমাজ কয় প্রকার? তো আমি বললাম যে সমাজ হচ্ছে 6 প্রকার। তো তারপরে বলছে যে ব্যতিহার সমাস কোন, মানে কানাকানি কোন সমাস? আমি বললাম এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস।
আসসালামু আলাইকুম, আমি তহিদুল ইসলাম, নেত্রকোনা থেকে আসছি। আজকে আমার ৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা পরীক্ষা চলছে বাংলা। আমাকে প্রশ্ন করা হয়েছে যে আপনি কোথা থেকে আসছেন? যে নেত্রকোনা। যে আপনি পড়াশোনা কবে শেষ করেছেন? যে বললাম 2019 মাস্টার শেষ হয়েছে। কী করেন? যে বললাম আমি একটা চাকরি করি। এখন কি ওইখানে স্টে করতেছেন নাকি? হ্যাঁ, বললাম যে হ্যাঁ, এখন চাকরি করতেছি। এরপর আমাকে প্রশ্ন করা হলো, ম্যাডাম আমাকে প্রশ্ন করলো যে পল্লী কবি জসীমউদ্দিনকে পল্লী কবি বলা হয় কেন? আমি জানলাম গ্রাম বাংলা সাধারণ মানুষের জনজীবন ফুটিয়ে তুলেছে, এই জন্য তাকে পল্লী কবি বলা হয়। আচ্ছা, পল্লী কবি জসীমউদ্দিনের একটা উপন্যাস বা একটা যে কোনো কিছু একটা বলেন। বললাম নকশিকাঁথার মাঠ বললাম।
আচ্ছা, আমি সোহেলি শারমিন, আমি খুলনা জেলা থেকে এসেছি। আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল চর্যাপদ সম্পর্কে এবং চর্যাপদের সমাজ বাস্তবতা এবং চর্যাপদের কয়েকটি লাইন জিজ্ঞাসা করা হয়েছিল এবং একটি বানান জিজ্ঞাসা করা হয়েছিল, এই মোটামুটি। আর এমনি আমার সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন।